হরি ওম নমঃ শিবায়। আমি সৌভাগ্য দর্শন কানাইলাল জ্যোতিষশাস্ত্রী, ইউটিউব মনে রাখবেন, ইউটিউব। ইউটিউব আমাদের অনেককেই সুযোগ করে দিয়েছে তাদের মতামত, তাদের জ্ঞান সেগুলো প্রকাশ করার জন্য। সেই জন্য ইউটিউবকে আমি আমার কোটি কোটি শ্রদ্ধা জানাই। আমার মধ্যে কি ভুল ভ্রান্তি আছে আমি কিন্তু জানতে পারছি না, আমি অন্ধের মতো এগুলো করে যাচ্ছি। কোথায় কে আটকে রাখছে কিনা তাও জানি না, কিন্তু তবু আমি হাল ছাড়ছি না। আমি ক্রমাগত চাণক্য শ্লোকগুলো বলতে চাইছি। এর আগে খনার বচন সম্বন্ধে বলেছি, তারপর মন্ত্র সম্বন্ধে অনেক কিছু দিয়েছি, জ্যোতিষ সম্বন্ধেও কিছু বলেছি, আবার বলবো। এখন মহর্ষি চাণক্য বলছেন, আমি মহর্ষি বলছি কেন? তার এই দূরদর্শিতা, তার বাগ্মিতা, তার এই বিদ্যা জ্ঞান অনেক বেশি। যাই হোক, তিনি বলেছেন একটা শ্লোকে, ঈর্ষি ঋণী তঃ সন্তুষ্ট ক্রোধন নিত্য শঙ্কিতা পরভাগ্যে পরভাগ্যে পজীবী চ, পরভাগ্যে পজীবী চ ষড়েতে দুঃখ ভাগিন, ষড়েতে দুঃখ ভাবিন। কোন ছয় ব্যক্তিকে আমরা দুঃখবাদী বলতে পারি। কাকে কাকে বলবো? সেই ছয় ব্যক্তি কারা?
না, যারা পরশ্রী কাতর। পরশ্রী কাতর মানে পরের সুখ দুঃখ, সুখ দেখলে, পরের সম্পদ দেখলে হিংসা করে, তাকে বলে পরশ্রী কাতর। তার ছয়জনের মধ্যে একজন হলেন পরশ্রী কাতর, আর একজন হলেন ঘৃণাকারী, যিনি সর্বদা অন্যের প্রতি ঘৃণা তাচ্ছিল্য প্রকাশ করেন। ওহ কেউ নয়, আমি সব, ওর কোনো জ্ঞান নেই, ও মূর্খ, আমি পণ্ডিত। এইভাবে তারা অপরকে ঘৃণা করেন। ও নিচু জাত, আমি ব্রাহ্মণ, তা আমি ওকে ঘৃণা করি। আর তৃতীয় জন হলেন অসন্তুষ্ট ভাব যার মধ্যে সবসময় থাকে, কোনো মতেই সে সন্তুষ্ট হতে পারে না। সে একটু খারাপ খেলেও তো অসন্তুষ্ট থাকেই, আবার একটু ভালো খেলেও কিন্তু তার মনে হয় আরেকটু ভালো হলে ভালো হতো। সে সর্বদাই অসন্তুষ্ট থাকে, সন্তুষ্টি তার মধ্যে কখনোই থাকে না। তাকেও আমাদের পরিত্যাগ করা উচিত। আর যে ক্রোধী, সর্বদাই ক্রোধ প্রকাশ করে, যার মনের মধ্যে ক্রোধের জন্ম হয়, সেই ব্যক্তিকেও আমরা আমাদের মনের মধ্যে স্থান দেব না। ক্রোধী হলো একজন। আর সর্বদা ভীত, যে সবসময় ভীতু, ভয়ে ভয়ে থাকে, যে ব্যক্তি অজানা অচেনার ভয়ে সর্বদাই ভীত অবস্থায় জীবন কাটায়, তার মতো দুঃখী আর কে আছে? এই ভীরুতা কাপুরুষতার লক্ষণ। অতএব সে ব্যক্তিকেও আমরা পরিত্যাগ করতে পারি বা দুঃখবাদী বলতে পারি। আর কে না, যে জন পরের বাক্যে জীবন ধারণ করে, পরের বাক্যে জীবন ধারণ করে, যে পরের কথায় ওঠে আর বসে। বুঝতে পারলেন? এমন তো ব্যক্তি আপনাদের আশেপাশে বা আপনার ঘরেও আছে, পরের কথায় ওঠে আর বসে, নিজের কোনো বুদ্ধি সে প্রয়োগ করে না, পর যা বলে তাই সে শোনে। তো এ ব্যক্তিও নিষ্ঠুর ব্যক্তি, একেও দুঃখবাদী বলা যায়। তাহলে ষড়তে দুঃখ ভাগিন, এই ছয় ব্যক্তিকে পৃথিবীতে সব থেকে নিষ্ঠুর বা দুঃখী বলা উচিত। এরাই রিক্ত, এরা কখনো সন্তুষ্ট নয়, এরা কখনো পৃথিবীর ভালো করতে পারে না, নিজের ভালো তো করতে পারে না, আর সংসারের ভালো করতে পারে না, পাড়া প্রতিবেশীর ভালো করতে পারে না, দেশ দশের ভালো করতে পারে না। তাহলে বুঝলেন? সেই জন্য চাণক্য বলেছেন ষড়তে দুঃখ ভাগিন, এরা দুঃখের ভাগের ভাগিদার হয় এই সকল ব্যক্তিরা। এই শ্লোকটি খুব মন দিয়ে শুনবেন, অনেক কিছুই আত্ম উপলব্ধি করতে পারবেন। তবে বন্ধুরা বলি, আমার এই প্রয়াসটিকে সার্থক করার জন্য আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, তাহলে আরও বহু মানুষের কাছে চলে যাবে। আমি তো একা জানলে হবে না, সবাইকে জানাতে হবে। আমার যেমন প্রয়াস, আমার যেটুকু উপলব্ধি, জ্ঞান, বুদ্ধি আপনাদের কাছে প্রকাশ করছি, আপনারাও এটি ছড়িয়ে দেওয়ার জন্য একটু সচেষ্ট হন, এটাই আমার অনুরোধ। হরি ওম নমঃ শিবায়। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। হরি ওম নমঃ শিবায়। নমস্কার।